আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের ভিডিওটা আমি শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। এটা হচ্ছে মাগরিবের পরের সময়। তো প্রথমেই হচ্ছে আমি আমার রুমে যেই পর্দাগুলো আছে সেগুলোকে টেনে দেই, কারণ বাসায় থাকতে বাবা সবসময় বলতো যে সন্ধ্যা হলে যখন ভিতরে লাইট জ্বালাবো তখন যাতে পর্দাগুলো টেনে দেই, না হলে বাইরে থেকে সব নাকি দেখা যায়। তো ওই অভ্যেসটাই থেকে গিয়েছে। প্রথমে পর্দাগুলো টেনে দিলাম, তারপরে এখানে নামাজ পড়ে আমি চা বানাতে চলে গেলাম। তারপরে আমি আর খালিদ মিলে চা বিস্কিট খেলাম, আমি চা খেলাম আর ও কফি খেলো। তারপরে পড়তে চলে আসলাম। আজকে আমার টু do লিস্টে সন্ধ্যার জন্য তিনটা জিনিস ছিল। একটা হচ্ছে ইনফেকশাস ডিজিজ, একটা হচ্ছে পালমোনোলজি আর এনভায়রনমেন্ট। ইনফেকশাসটা আমি তিন ভাগ করে পড়বো চিন্তা করেছি, কারণ আমার কাছে চ্যাপ্টারটা অনেক কঠিন লাগে আর বেশ খানিকটা বোরিং লাগে। সেই জন্য আমি চেষ্টা করছি যে এটাকে তিন ভাগ করে পড়লে যাতে অ্যাটলিস্ট পড়াটা হয়। তো সেজন্য সাথে হচ্ছে আমি অন্য টপিক রেখেছি। আজকের টপিকের মাঝে যেহেতু এনভায়রনমেন্টটা ছিল, তো ভাবলাম এনভায়রনমেন্ট দিয়ে শুরু করি। এনভায়রনমেন্টটা খুবই ছোট একটা চ্যাপ্টার, আমার কাছে বেশ মজাও লাগে। তো সেই জন্য হচ্ছে আমি প্রথমে এটা পড়া শুরু করলাম। এখান থেকে হচ্ছে আগে একটু রিভিশন দেওয়া ছিল, কিন্তু ওটা বেশ অনেক দিন আগে রিভিশন দেওয়া, সেই জন্য ভাবলাম যে আবার একদম শুরু থেকে ভালো মতো পড়ি। তো এই জন্য আমি ভালো মতো পড়ে যাচ্ছিলাম। আর সাথে হচ্ছে একটা খাতা রেখে দিয়েছিলাম আমি, যাতে এখানে বিভিন্ন রকমের টেম্পারেচার আছে, ওই টেম্পারেচারগুলো কোনটাতে কি ইভেন্ট হয় সেই জিনিসগুলো লিখে রাখার জন্য। কারণ এই জিনিসগুলো দেখা যায় যে আমার খুব একটা বেশি মনে থাকে না বা একটু কেমন যেন গুলিয়ে যায়, সেই জন্য আমি এখানে পাশে খাতা রেখে জাস্ট এগুলো নোট করে নিচ্ছিলাম। এমন না যে এগুলো এসবি এর জন্য খুব ইম্পর্ট্যান্ট, বাট ছোটোখাটো এমসিকিউ এর মধ্যে আসতে পারে, সেই জন্যই লিখে রাখছিলাম। তারপরে কার্ডিয়াক আউটপুটের ব্যাপার আছে যে সেটা হাই অল্টিটিউডে কীরকম হবে, হাই টেম্পারেচারে কেমন হবে, আবার লো টেম্পারেচারে কেমন হবে, এই জিনিসগুলো আমি জাস্ট একটু দেখছিলাম। আর সাথে হচ্ছে কোচিংয়ে যে কোশ্চেনগুলো এসেছিলো যেগুলো আমার দাগানোর বাইরে থেকে, সেই জিনিসগুলোও পড়ে নিচ্ছিলাম। দেখা যায় প্রতিবারই যতই ভালো মতো পড়ে যাই, কিছু কিছু জিনিস আমার পড়ার বাইরে থেকে চলে আসে বা ওদের পড়ানোর বাইরে থেকে চলে আসে। তো সেই ক্ষেত্রে ওরা বলে যে ইচ্ছা করে এরকম করে যাতে ফাইনাল পরীক্ষাতে হঠাৎ নতুন কোয়েশ্চেন দেখলে আমাদের ভয় না লাগে। জানি না কতটুকু কথাটা ঠিক, নাকি ওরা এমনি সান্ত্বনা দেয় কঠিন কোয়েশ্চেন করে, জানি না। তবে আমার কাছে মনে হয় যে ওদের কোয়েশ্চেনগুলো অত কঠিন আসে না, যদি ভালো মতো পড়ে যাওয়া হয় তাহলে মোটামুটি ধরা যায়। কিছু কিছু পরীক্ষায় আমার মনে হয়েছে যে একটু কঠিন কোয়েশ্চেন করে, আদারওয়াইজ ম্যাক্সিমামই ভালোই থাকে। দু একটা কোশ্চেন আসলেই দাগানোর বাইরে থেকে আসে, আর এটা স্বাভাবিক, আমি ওটাতে কিছু মনেও করি না যে সব কমন পড়লো না বা কিছু। এখানে হচ্ছে আমি বিভিন্ন টেম্পারেচারে কীরকম হবে, মানে কোল্ড টেম্পারেচারে কখন কি অবস্থা থাকবে মানুষটার, এটাই হচ্ছে দেখে নিচ্ছিলাম। আগেরবার যখন পড়েছিলাম আমি হচ্ছে ফিচারের উপরে এত বেশি গুরুত্ব দিয়েছিলাম যে টেম্পারেচার কত থেকে কত থাকলো এই জিনিসটাই খেয়াল করি নাই। তো সেই জন্য যখন এটা পড়ছিলাম তখন ভালো মতো টেম্পারেচারগুলো দেখে নিচ্ছিলাম। আর আমাদেরকে হচ্ছে যে আপু ক্লাস নিয়েছিলেন উনি খুব ভালো মতো বিভিন্ন ডিফারেন্সগুলো লিখে দিয়েছিলেন। এখানে যেরকম ফ্রিজিং কোল্ড ইনজুরি আর ট্রেঞ্চ ফুটের যেই ডিফারেন্সটা আছে সেটা আপু দিয়েছিলেন, ওইটা ভালো মতো পড়ে নিচ্ছিলাম। তো এই তো এনভায়রনমেন্ট শেষ করে তারপর আমি ইনফেকশাসটা পড়া শুরু করি। এটা যেহেতু আমার বোরিং লাগে সেই জন্য আমি একটা টেকনিক পেয়েছি যে আমি এটার জন্য কিছু টাইম ফিক্সড করে দিই যে আমি নেক্সট আধা ঘন্টা বা এক ঘন্টা এটা পড়বো, এক ঘন্টার মধ্যে আমি যতটুকু পারি পড়বো। এখানেও সেরকম খেতে যাওয়ার আগে আধা ঘন্টা আমি জাস্ট ইনফেকশাসটা পড়ছিলাম, সেখানে আমি শুরু থেকে ভাইরাল ডিজিজগুলো পর্যন্ত পড়ি, তারপরে লেপ্টোস্পাইরার আপ পর্যন্ত এসে বইটা বন্ধ করে তারপরে আমি খেতে চলে যাই। এখানে আসলে খেতে যাই না, আমি ভাত বসাই, ভাতটা রান্না করছিলাম আর পাশে হচ্ছে খালাই তরকারিগুলো রান্না করে গিয়েছে। তো ভাবছিলাম এই ফাঁকে আমি একটু আমার প্লেটগুলো গুছিয়ে ফেলি, খালাই ধুয়ে যায়, আমি জাস্ট হচ্ছে এগুলো রেখে দিচ্ছিলাম। এই ছোটো কাজটা করতেও মাঝে মধ্যে এত আলসেমি লাগে যে জাস্ট আমি প্লেটটা রাখবো সেটাও ইচ্ছা করে না। তো তারপরে যাই হোক আমরা দুজন মিলে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম লাস্ট টপিকটা পড়তে, সেটা হচ্ছে পালমোনোলজি। পালমোনোলজিটাও মোটামুটি ভালো একটা টপিক, তো সেখান থেকে আমি পড়া শুরু করলাম। আমি ইচ্ছা করে লাস্ট থেকে পড়া শুরু করি, কারণ প্রতিবার ফার্স্ট থেকে পড়া শুরু করলে একটা একঘেয়েমি লাগে, সেই জন্য মাঝে মধ্যে আমি চেষ্টা করি যে কোনো একটা চ্যাপ্টার আমি লাস্ট থেকে শুরু করব, তাহলে মনে হয় যে অনেক তাড়াতাড়ি ফার্স্ট এটা চলে আসে। যেরকম হয় না যে আমরা যে কোনো একটা জার্নি যখন কোনো একটা জায়গায় যাই তখন মনে হয় যে অনেক লম্বা একটা জার্নি, বা যখন ব্যাক করি তখন মনে হয় যে খুব তাড়াতাড়ি জার্নিটা শেষ হয়ে গেল। আমার কেন যেন কোনো একটা চ্যাপ্টার লাস্ট থেকে শুরু করলে এরকম হয়, তখন দেখা যায় অনেক তাড়াতাড়ি আমি শুরুতে পৌঁছে গিয়েছি, কিন্তু আমি যদি শুরু থেকে স্টার্ট করি দেখা যায় যে আমার অনেকক্ষণ লাগে, তারপরেও লাস্ট পেজটা আসে না। তাই আমার মজাই লাগে লাস্টের থেকে স্টার্ট করতে। তো এভাবে আমি হচ্ছে জাস্ট এটা পড়ে নিলাম। তো সেদিন হচ্ছে মোটামুটি যতটুকু আমি প্ল্যান করেছিলাম যে আমি এই ইভিনিংয়ে পড়বো ততটুকু শেষ করতে পারছিলাম, সেজন্য খুবই ভালো লাগছিল। কারণ আমার দেখা যায় যে আমি যদি কোনো রুটিন করি সেটা ফলো করতে পারি না, যদি কোনো টু do list লিখি ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা ফিল আপ করতে পারি না। কিছু কিছু দিন এরকম লাকি যায় যে আমি করতে পারি, ম্যাক্সিমাম দিনই পারি না। আর রিসেন্টলি আমি যেটা দেখছি যে যদি আমি ক্যামেরা অন করে পড়া শুরু করি তাহলে দুইটা লাভ হয়। এক তো হচ্ছে যে সত্যি সত্যি পড়া হয়, কারণ আমি এই জিনিসটা একদমই ফেক করতে পারি না যে আমি জাস্ট হচ্ছে এমনি বই নিয়ে বসে থাকলাম। আরেকটা হচ্ছে আমার ফোনটা এঙ্গেজ থাকে। আজকাল তো ফোন একটা বড় ডিস্ট্রাকশন, যদিও আমি অনেক কম অ্যাপ ইউজ করি তারপরেও দেখা যায় যে আমি এটা সেটা করে আমার টাইমটা নষ্ট করছি। তো সেই জন্য এটা একটা ভালো দিক হয়, আমার ফোনটা তখন এঙ্গেজ থাকে, আমি আর ফোনটা চেক করতে পারি না, কন্টিনিউয়াস একটা স্টাডি সেশন হয়। সো সেই জন্য আজকাল আমার কাছে ফিল্ম করতে আরোই বেশি ভালো লাগছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ওখানে পালমোনোলজিটাও পড়া শেষ হয়ে গেল। পুরাটা আসলে ফিল্ম করা যায় না, কারণ অলরেডি আমার ফোনে কোনো স্টোরেজ নাই। তো আমি চেষ্টা করি ছোটো ছোটো ক্লিপস নেওয়ার জন্য। এখানে আমি পড়া শেষে সব কিছু জাস্ট একটু গুছিয়ে রাখছিলাম, না হলে পরের দিন টেবিলটা দেখলেই মাথাটা গরম হয়ে যায়। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।